আমার টিমে ফার্স্ট ব্যারিস্টার সুমন আছে, সো ব্যারিস্টার সুমন আছে, রাফসান শাবাব আছে, তৌহিদ আফ্রিদি আছে, লিলিপুট ফারহান আছে, আজরাফ আছে, শমিক শফিক আমার নিজে খুব ক্লোজ ফ্রেন্ড, ওরা আছে, আসান ভুইয়া আছে। So it's a very good team. তাহলে এই টিমে যারা আছে সবাইকে আমি পার্সোনালি চিনি। তৌহিদ আফ্রিদিকে একদম ছোটবেলা থেকে চিনি, রাফসান শাবাবকে আমার নিজের ইউনিভার্সিটির ছোট ভাই, ওখান থেকে চিনি। শমিক শফিক আমার ক্লোজ ফ্রেন্ড, আমরা একসাথে বড় হয়েছি, ওদেরকে চিনি। তো সবাই খুবই ক্লোজ সার্কেল। আমরা একই সাথে অনেকে সোশ্যাল মিডিয়া জার্নি শুরু করেছি, অনেক কিছুদিন পরে শুরু করেছে। তো খুবই ক্লোজ সার্কেল। তো দেখে মনে হচ্ছে যে নিজেরা নিজেরাই থাকে না অনেক সময় মজা করে খেলা, তো ওরকমই একটা অবস্থা। সো আমার টিমটা নিয়ে আমি অনেক কমফোর্টেবল।
জি। এই
আমার টিম তো এই যে <laughs> আমার তো একেবারে স্কুল লাইফের ফ্রেন্ড, তো ওদেরকে আমার রেগুলারলি এখন যেটা হয় যে একটা লাইফের পরে প্রফেশনাল লাইফে ফ্রেন্ডদের সাথে কম দেখা হয়। আমি এখন রেগুলার ফুটবল খেলি, রেগুলারলি দৌড়াই, ম্যারাথন দৌড়াই। এখন আমার সাথে আমার পরিচিত বন্ধু বান্ধবদের এই দৌড় অথবা ফুটবলেই দেখা হয়। তো সৌহার্দ্য সম্প্রীতি যা ঠিক আছে এটার জন্যই আছে, তাছাড়া দেখাও হয় না। সো ওভারঅল এই টুর্নামেন্টের মধ্যে দিয়ে বাকি অনেকের সাথে হয়তো বা দেখা সাক্ষাৎ হয় না, অনেকদিন পরে দেখা হবে। সো ওভারঅল বেশ ভালো একটা ফিলিং।
ফুটবলে কোন টিম সাপোর্ট করেন আয়মান সাদিক?
আমি ব্রাজিল সাপোর্ট করি খেলার মধ্যে, আর ক্লাবের মধ্যে মাদ্রিদ সাপোর্ট করি, রিয়াল মাদ্রিদ আর ম্যানচেস্টার ইউনাইটেড। আর ম্যানচেস্টারের খেলা দেখি প্রতিদিন কাঁদি, এখন কি আর করা, দুঃখের বিষয়।
আর কোনো
আমি মানি মেসি সেরা, বাট আমার মন বলে আবার রোনালদো সেরা। আমি আপাতত একাডেমিক জিনিসপত্র পড়ায় শেষ করতে পারতেছি না। আমার খুব ইচ্ছা ছিল যে ফুটবল, ক্রিকেট, ভলিবল এগুলো শিখাবো, বাট আমার টিম রাজি হয় নাই। আমাকে বলছে যে তুমি সারাদিন খেলার জন্য তোমার এক্সাইটমেন্ট আছে, বাট আসলে এইসব শেখানো যাবে না অনলাইনে। তো আমি আপাতত একটু ব্রেক দিচ্ছি, বাট আমার ভবিষ্যতে ইচ্ছা আছে একটু বয়স বাড়লে হয়তো বা এটা আমার মনে হয় যে এইটা ফেডারেশনের অনেক দায়িত্ব আছে। আমার মনে হয় ফেডারেশনের দায়িত্ব আছে, মাঠ পর্যায় থেকে প্লেয়ার উঠে আসার একটা বড় দরকার। আমার যেমন বড় একটা আফসোস যে আমি কখনো বাচ্চাকালে অনেক জায়গায় খেলেছি, বাট কখনো আমাকে গ্রামার শেখানো হয় না, কোনো কোচ ছিল না, তো সুযোগ হয় নাই। সেই সুযোগগুলো দরকার। অন্যান্য যেসব দেশ ফুটবলে অনেক ভালো, ওদের দেখবে একদম মাঠ পর্যায়ে ছোট থেকে ছোট বাচ্চা 3-4 বছর বয়স থেকে ফুটবল খেলানো হয়। তো আমাদের তো আসলে ওই লিঙ্কেজটা নাই, যেটার কারণে ভালো ফুটবলার বেড়ে ওঠে না। বেড়ে উঠলেও ওরা হয়তো বা প্রপার তত্ত্বাবধানের অভাবে ওই সুযোগটা পায় না। এই জিনিসটা অনেক বেশি দরকার। নতুন পরিচয়, নতুন ভাষা, নতুন কোনো কিছু যখন আসে, সবারই ওই জিনিসটা একটু মানিয়ে নিতে, ওই পরিচয়টা বহন করতে এবং ওই জিনিসটা আসলে মানে কি বলবো একসেপ্ট করতে টাইম লাগে। সেটা একটা নতুন জনরা, আগে তো কেউ কন্টেন্ট ক্রিয়েটার ছিল না, নামটা নতুন আসছে, পরিচয়টা নতুন আসছে। আমি, আমার ভাইও কন্টেন্ট ক্রিয়েটার, আমার বউও কন্টেন্ট ক্রিয়েটার। সো আমাদের নিজেদের পরিবারেও এটা বোঝাতে সময় লেগেছে। তো নিজেদের পরিবারেও যদি বোঝাতে সময় লাগে, আপামর জনসাধারণকে বোঝাতে তো সময় লাগবে। টিপস না, আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়াটা এখন আমাদের লাইফের একটা পার্ট হয়ে গেছে।
অ্যাকসেপ্ট করার ক্ষেত্রে আর কি।
আপনি মানেন না মানেন, একটা বৃহত্তর অংশ আপনি সোশ্যাল মিডিয়াতে কাটান। আমার বাবা এখন ফেসবুকে থাকে, আমার মা এখন ইউটিউব দেখে, রাইট? সো এইটা এখন সবারই একটা লাইফের অঙ্গাঙ্গিভাবে জড়িত একটা পার্ট হয়ে গেছে। জায়গাটাকে যত সুন্দর রাখা যায়, যত ভালো কন্টেন্ট প্রমোট করা যায়, আপনার জার্নালিস্ট আপনার যত ভালো কন্টেন্ট প্রমোট করবেন, যত ভালো জিনিস দেখাবেন, তত আস্তে আস্তে এই জায়গাটা আরও সুশৃঙ্খল হবে, ভালো কন্টেন্টের চাহিদা বাড়বে, ইন্ডাস্ট্রি গড়ে উঠবে, ক্রিয়েটারদের পরিচয়টাও এখন যতটুকু তুচ্ছতাচ্ছিল্যভাবে নেয় এটাও হবে না, আরও প্রপারলি নেবে। ওভারঅল পুরো ইন্ডাস্ট্রিটা বেনিফিটেড হবে। একটা ইন্ডাস্ট্রি গড়ে উঠতে সময় লাগে, আমার মনে হয় এই ইন্ডাস্ট্রিটা গড়ে হচ্ছে মাত্র 4-5 বছর, সময় একটু দিতে হবে, তাহলে ইনশাল্লাহ আরও বড় হবে।
শেষ।
খেলার ব্যাপারে অনেক এক্সাইটেড, বুঝছেন? আমি যে কোনো খেলা, লুডো খেলাও যদি আমাকে দেন, আমি মানে সুপার কম্পিটিটিভ হয়ে যাবো। আমার বউ যেমন বলে যে তুমি যে কোনো জিনিস এত কম্পিটিটিভ কেন, আমি অনেক কম্পিটিটিভ। আমি আমার পুরো টিমকে বলছি জিততে হবেই হবে, এটা প্র্যাকটিসে নিয়ে আসছি। আমার এক ফ্রেন্ডের পায়ে ব্যথা, ওকে বলছে না তুই আয়, তোকে দাঁড়ায় থাকবি তাও দেখ। আজকে আমি স্ট্র্যাটেজি করতেছিলাম, সুমন ভাইকে কল দিয়েছি, সুমন ভাই কোথায় খেলবেন আপনি, কী করবেন না করবেন। তো আমি এইটা নিয়ে পার্টিকুলারলি নিজে অনেক এক্সাইটেড, জয়ের ব্যাপারে বেশ আশাবাদী। এটা নিয়ে খুব একটা তার প্রত্যাশা নাই, আমি এটা নিয়ে অনেক বেশি এক্সাইটেড। দৌড়াদৌড়ি নিয়ে, ম্যারাথন নিয়ে, আমি ট্রায়াথলন দেওয়ার ইচ্ছা আছে লাইফে। আমি রেগুলার দৌড়াই, রেগুলার ফুটবল খেলি। সো সে একটু হালকা বিরক্ত, সে আসলে এটা নিয়ে তার খুব একটা প্রত্যাশা নাই।
আচ্ছা, আপনি বললেন লুডো খেলেন, মুনজেরিন আপুর সাথে লুডো খেলায় মানে জিতে বেশি কে, আপনি না আপু?
না না, লুডো খেলি লুডো খেলি না, মানে বলছি এটা উদাহরণ এক্সাম্পল।
এক্সাম্পল হিসাবে।
না, এখনো লুডো খেলা হয় না, লুডো খেলা হয় না, বাট ইয়া যে কোনো খেলাতে আমি অনেক বেশি competitive, so that's a problem.